প্রেমিক হিসেবে আমি তোমার সাথে আমার যাই ছিল কখনো কোনো অফিসিয়াল কিছু ছিলেন কিন্তু সিরিয়াস কিছুই ছিল না আমার সাইড থেকে কখনো আমি কখনো তোমাকে নিয়ে সিরিয়াস ছিলাম না

আমার গানটা আমার জন্যই গাইলেন না থাক থাক লজ্জা পেতে হবে না আমি আমার সব কিছু একটা স্ট্রেট ফররার্ডই বলে দিই সরাসরি কথা বলতেই পছন্দ করি আমারও স্ট্রেট ফরওয়ার্ড পছন্দ জায়গাটা অনেক সুন্দর না সুন্দর নীল আকাশ সাদা মেঘ একদম ছোটোবেলা ড্রয়িংয়ের মতো আমার তোলাশে কেউ নয় কেউ থাকলে না হয় তার হাত ধরে হাঁটা যেহেতু কি সুন্দর করে নিজের রিলেশনশিপ স্টেটাসটাও বলে দিলেন প্লিজ ডোন হ্যালো তোমার ফোনটা যে আমি বারবার কাটতেছি তুমি বুঝতেছো না যে আমি তোমার সাথে কথা বলতে একদমই ইন্টারেস্টেড না ও প্লিজ তোমার নাটক তোমার কাছেই রাখো দেখো আমি এখানে আসছি আমার ফ্রেন্ডসদের সাথে আমি তোমার সব প্যারা একদমই নিতে চাচ্ছি না ওস্তাদের আগারাই করবো তো ভাই দুইটা মিনিট দাঁড়াও চলো না ভাই ওস্তাদের আগারাই করবো একদম টোকা দিয়ে কিন্তু মারলাম তোরে আমি একটা টোকা মারো তুমি কি ভাবো তোমার মতন ছেলের সাথে আমি থাকবো তুমি যে রংবাজ আমি কি কোনো মেয়ে তোমার সাথে থাকবে না আর ফার্দার তুমি আমাকে কখনো কল দিবা না টেক্সট দিবা না কোনো রকম कांटेक्ट করার ট্রাই করবা না আপনারা কি আমার জন্য ওয়েট করছিলেন সরি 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 না इट्स ओके শাড়িটা খুব সুন্দর थैंक यू थैंक ইউ আপনাকে নিচেও টেক্সটে রিপ্লাই করলাম বল আমার তো সুন্দর রঙের শাড়ি দেখা করতে চলে আসলে

ইস রে আলী। ಕ್ಯಾಟಲ মাস্টুソル। হ্যাঁ স্যার। আচ্ছা আমি যে আপনাকে চাপা মাললাম এইজন্য কি আমাদের দেখা বন্ধ যেতে পারে? না। আমরা তো सेम ক্যাম্পাসে। পিকনিকে যেমন দেখা হয়ে গেল, এমন তো দেখা হতেই থাকবে। কিন্তু সব সময় কি এমন কাকতালীয় ভাবে দেখা হবে? আপনি আপনার ব্রেড টাইম আমাকে ডাকতে পারেন। আমি আমার ব্রেড টাইমে আপনাকে দিকে দেখা করতে পারি। এটা যাই

আমরা অন্য কোথায় বসলে ভালো হতো না কেন না মানে জায়গাটা একটু বেশি খোলামেলা লাগছে খোলামেলা বাট খাবার কিন্তু অনেক ভালো বুঝছো অনেক দূর দূর থেকে মানুষজন গাড়ি নিয়ে এখানে আসে খাবার তোমার মনে হয় না আমাদের একটু প্রাইভেসি দরকার ছিল হ্যাঁ আমাদের তো প্রাইভেসি দরকার অতটুকু তো আমরা আগে আমার কি মনে হয় জানো তুমি আমার আগে আরো এখানে প্রেম করেছো করে একদম পেকে গেছো না কি বলো তা না হলে এত টাইমিং প্লেস সম্পর্কে তোমার আইডিয়া কোথা থেকে আসলো হিন্দি সিনেমা হাম আপকে হে কোন আর শুদ্ধ দেশি রোম্যান্স বাবা মনে হচ্ছে আজকে একদম হোমওয়ার্ক করে তারপর এখানে আসছো মজা করতেছি রাহুল কি শেষ হবে ঝামেলা যে কেন শুয়ে সেটাই তো বুঝতেছি ব্লক করে দিছে হোয়াটসঅ্যাপে কোনো খোঁজ খবর নাই কি করছে

এখানে একটা কেন তুমি প্লিজ ডোন্ট ক্রিয়েট এনি সিন পিজ্জা হ্যাঁ গিজ্জা আমি কি কী করতেছি সিম ক্রেস করতেছি কেন আসছে যে জায়গায় হ্যাঁ এই যে ভাই কে আপনি টিচার চার আর এইখানে এসে গুন্ডাদের মতো আচরণ কেন করতেছে আর আমি গুন্ডা তোর গার্লফ্রেন্ড বানাইছিস আমার গুন্ডা কি ওর সাথে প্রেম করতে না তোর সাথে যা কিছু করছে সব ফ্যাক এই সেম ফ্যাকটা করে আমার জীবনটা একদম ধ্বংস করে বানায় আর তো জানেন না কি

আমি কখনো তোমাকে নিয়ে গেছি ছিলাম না ওর ভাইভা দেখলাম ওর কিছু যাই আসে না কিন্তু ওই যে মরে যায় পৃথিবীতে একজন মানুষ আছে যে জীবনটা উল্টে যাবো হ্যাঁ মরে গেলে তা কী হোক প্রেমিক হিসেবে আমি ব্যর্থ ব্যর্থ প্রেমিকদের চলে বেঁচে থাকার অধিকার নেই সেই জন্য আমি খাওয়ার প্রেমিকটা